আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the new electric কোম্পানিতে। ভিউয়ার্স, শুরুতে আমি আপনাদেরকে নিউ ইলেকট্রিক কোম্পানির যে শোরুমটি রয়েছে শোরুমটির ঠিকানাটি বলে দিচ্ছি। একশো আটান্ন Nawabpur road, Dipa market, Dhaka এগারোশো। ভিউয়ার্স, ভিডিওটির শেষে আপনারা ভিজিটিং কার্ডটি পাবেন, সেই কার্ড থেকে ফোন নম্বর নিয়ে আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর সাপ্তাহিক শুক্রবার মার্কেটটি বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে বাকি দিনগুলোতে কেনাকাটা করার জন্য আসবেন। ভিউয়ার্স, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, আর যারা খুচরা খুচরা ক্রয় করতে চান তারাও এখান থেকে ক্রয় করতে পারবেন ব্যবসা করার জন্য। ভিউয়ার্স, ঢাকার বাইরেও এখান থেকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমি, ঝাল লাইটগুলো বা হ্যাঙ্গিং লাইটগুলো, সেগুলো আপনারা ঢাকার বাইরেও পাইকারি হিসেবে ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, ভিডিওটি শেষে ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নম্বর নিয়ে ফোন নাম্বার নিয়ে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে এখানে আপনারা আসবেন এবং যোগাযোগ করবেন। যে কোনো তথ্যের জন্য তাদেরকে ফোন দিতে পারবেন। শুরু করেন।
এগুলিকেও বলে বেসিন লাইট, ঠিক আছে। এটা তিনটার হয়, দুইটার হয়, একটার হয়। এগুলি বেসিনের উপরে বা আপনার এই কি বলে আপনার ব্র্যাকেট লাইট বলি আমরা এটাকে, ব্র্যাকেট লাইটের মধ্যে ই করা যাবে, ঠিক আছে।
বেসিনের উপরে লাগে থাকে।
এগুলি এগুলি সিঙ্গেল হয়, ডাবল হয়, তিনটার হয়।
সিঙ্গেলটা কত প্রাইস পড়বে?
সিঙ্গেলটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, ডাবলটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, আর তিনটারটা হ্যাঁ সাদার ওইটা পড়বে আপনার বত্রিশশো টাকা, আর এটা পড়বে ছত্রিশশো টাকা, এটা পড়বে আপনার চৌত্রিশশো টাকা, আর ডাবল এটার পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এটা একুশশো পঞ্চাশ টাকা।
আর যে তিনটা দেখতেছি সাদা উপরে বত্রিশশো টাকা, নিচে তিনটা ছত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা। আর ডাবল যেটা আছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা ডাবলটা পড়বে একশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে সিঙ্গেল যেটা আছে সেটা কত পড়বে?
হ্যাঁ, সিঙ্গেলটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সেটের
আর এই যে এই জাল, এই জারটা দেখায় ছোট সুন্দর চমৎকার যে জারটা,
এটা হলো লেচিস বলে, মানে লেচু স্টাইলের বলে এটা, হ্যাঁ লেচু মডেল বলে এটা।
লেচু মডেল,
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কোথায় ইউজ করবে?
এটা আপনি বারান্দায় ইউজ করতে পারেন।
এটা কালার চেঞ্জ হবে,
না, এটা কালার চেঞ্জ হবে না, এটা জাস্ট খালি ওরম হবে। আর না, দুইটা কালার একসাথে হবে, ওরম ডে একসাথে হবে।
ওরম বের করতে হবে।
হুম, আর হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর এটার প্রাইসটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আর এটা এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা ছয় হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আপনার কালার চেঞ্জ হবে, ওই আপনার ইচ্ছা করলে আপনি এটা ভিতরে লাইট দেওয়া আছে, আবার অন্য কালার লাইট ইচ্ছা করলে লাগাতে পারবেন আপনি।
অন্য কালার লাইটও লাগানো যাবে।
হ্যাঁ, লাগানো যায়।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ, এটাকে বলে আমরা টার্কিশ, এটা হলো টার্কিশ।
কোন দেশের লাইট এটা? টার্কিশ,
হ্যাঁ, এটাকে আমরা টার্কিশ বলি। এটা এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর ওগুলো বেসিন লাইট আছে, এটা হলো থ্রি মেশিন বলে, এটাকে আমরা থ্রি মেশিন বলি।
এগুলো বেসিন লাইট,
হ্যাঁ, এটা থ্রি মেশিন, এটা থ্রি মেশিন কালার চেঞ্জ হয় এটা। হ্যাঁ, এখানে কালারগুলি চেঞ্জ করেন তো, হ্যালো, কালারগুলি চেঞ্জ করেন তো, এখান থেকে টিপ দেন, সুইচগুলি টিপ দেন, অফ করেন।
কালার চেঞ্জ
হ্যাঁ, হয়নি, হ্যাঁ, লকেটটা, হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
এগুলো বেসিন লাইট
হ্যাঁ, এগুলি বেসিন লাইট। হ্যাঁ, এগুলির প্রাইস যেমন এই মাঝখানেরটা যেটা প্রাইস আপনার এটা উপরেরটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ নিচেরটা পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ।
উপরেরটা বলেন উনিশশো পঞ্চাশ টাকা না? এটা বত্রিশশো পঞ্চাশ টাকা,
এগুলি সব থ্রি মেশিন। হ্যাঁ, আর এগুলি পড়বে আপনার ছত্রিশশো টাকা, আর এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। এটা কি বেসিন লাইট না?
হ্যাঁ, এগুলি বেসিন, এটা আপনার আপ অ্যান্ড ডাউন করা যাবে, আপনি যেভাবে চান আপনি ওভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, এটা যখন যে কালার দরকার পড়ে ওভাবে অ্যাডজাস্ট করতে পারবেন।
ঠিক আছে।
এটাকে বলে টার্কিশ। হ্যাঁ,
আর এটা এটা বলেন,
এগুলো কালার চেঞ্জ বলে। এই যে এটা, এটা আনারস, দেখেন এই কালার চেঞ্জ হচ্ছে।
এটা এটা কি বলে মডেলটার নামটা কি? লাইট লাইটটাকে কি বলে?
এটা মডেলটা, এটাকে হ্যাঙ্গিং লাইট বলে, এটাকে আমরা হ্যাঙ্গিং লাইট বলি।
হ্যাঙ্গিং লাইট না? আনারস হ্যাঙ্গিং লাইট।
হ্যাঁ হ্যাঁ, আনারস হ্যাঙ্গিং লাইট।
এটা কালার চেঞ্জ হবে।
এই যে কালার চেঞ্জ হচ্ছে
কয়টা আছে লাইট এটাতে? দুইটা না চারটা?
চারটা, এটা চার বাটিরটা, চারটার প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
চারটা। চারটা প্রাইসটা কত পড়বে? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা। এটা একটা লাভ যেটা দেখতে পারেন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই লাভ যেটা দেখতে পাচ্ছি, লাভটা
এটা কালার চেঞ্জ হবে না, একটাই কালার থাকবে, একটাই কালার থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
কালার চেঞ্জ হবে না, একটি কালারই থাকবে। কত বললেন প্রাইসটা? সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? ছয় হাজার পাঁচশো টাকা।
এটি কালার চেঞ্জ হবে, থ্রি মেশিন বলে এটা।
এটা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, থ্রি মেশিন বলে এটাকে।
আর এটা বড়টা
হ্যাঁ, বড়টা পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কোথায় লাগায়?
হ্যাঁ, এটা হলো এইটা আপনি ড্রয়িং রুমের স্পেসে লাগাতে পারেন, তারপর আপনার বেডিং রুমে লাগাতে পারেন, যে কোনো বারান্দার একটা সাইডে লাগাতে পারেন, কর্নারে লাগাতে পারেন।
এটা কোথায় থাকবে? আচ্ছা, এখন অনলাইনে আপনাদের এখান থেকে নিতে হলে কিভাবে নিতে হবে একটু বলে দেন।
এই অনলাইনে আমার কাছে নিতে হলে আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে, হোম ডেলিভারির সিস্টেম আছে, আমাদের গাড়ি থেকে আপনার চলে যাবে, যেটা পছন্দ করবে আমাদের এখানে ফোন দেবে, অটোমেটিকলি চলে যাবে।
আর এটা বড়টা
বড়টা পড়বে, এটা আমাদের নতুন মাল আসছে একটা, এটাও টার্কিশ মডেলের। এটা আপনার, এটি কালার চেঞ্জ, অনেক কালার লাইট লাগানো যাবে এটা ইচ্ছা করলে। এই রোজ রোজ গোল্ড বলেন, পিঙ্ক বলেন, ব্লু বলেন, এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আর উপরে সাদাটা এটা
হ্যাঁ, এটাও সাদা, এটাও কালার চেঞ্জ হবে, এটাও কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয় না? এটা প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এগুলি কালার চেঞ্জ হয়। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
আর এটা কত পড়বে?
আর এটাও টার্কিশ সৌদি মডেল বলে এটাকে, এটা হ্যাঁ, এটা সৌদি মডেল বলে।
সৌদি মডেল
এটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর এটা
আর এটা আমাদের এই থার্টি সিক্স ডায়া বলে এটা আমরাকে, থার্টি সিক্স ডায়ার, এটাও আপনার তিনটা চারটা সাইজ হয়, এটা মানে ছোট সাইজটা, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো।
হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা হারিকেনের দিকে চলে যাই।
ওকে, আসেন হারিকেনের হারিকেন মডেলটা পড়বে, হ্যাঁ এটা হারিকেন মডেলই বলি আমরা, এটা হারিকেন মডেলটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, একদম সিম্পল রেস্টুরেন্টের জন্য এগুলো।
হারিকেন মডেলটা কি মডেল? কত? এটা কি কালার চেঞ্জ হবে?
না, একটাই কালার থাকবে, এটা ফিলামিন বাতি বলে, এটা ভিতরে চোদ্দো হাজার টাকা, এটা ফিলামিন বাতি, হ্যাঁ ফিলামিন বাতি আছে এটার ভিতরে।
কত বললেন? চোদ্দ হাজার টাকা। আর পাশে কমলা কালার, এটা
হ্যাঁ, এটা ঝাড় হ্যাঙ্গিং বলে, হ্যাঁ এটাও কালার চেঞ্জ হয়।
চারটা চারটা বাদি না?
আজকে কি রিমোট নষ্ট হলো না।
এই কালার এভাবে চেঞ্জ হচ্ছে। এটির প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর এটা
এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। এটা ছয় হাজার টাকা।
এটা কত? ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা। এটা ছয় হাজার টাকা। এখানে আরও অনেক মডেল আছে, এখানে দেখেন। ওকে, এগুলি ব্র্যাকেট লাইট।
বলে দেন।
নিচেরগুলি আপনি ডাবলগুলি যেটি পড়বে এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, সিঙ্গেলগুলি পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা,
আর এগুলো উপরেরটা পড়বে বাইশশো টাকা, এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আপনার তেইশশো টাকা, আর এটা পড়বে আপনার ষোলোশো টাকা। এটাও টার্কিশ মডেলের আছে, এটা কালার ইচ্ছা করলে আপনি চেঞ্জ করতে পারবেন। এটা এই মানে ব্র্যাকেট লাইটের ভিতরে এটা পড়বে চব্বিশশো টাকা, আর এটা পড়বে আপনার তেইশশো টাকা, এই সরি এই ষোলোশো টাকা।
তেইশশো টাকা, ষোলোশো টাকা।
আর ওটার লেটেস্ট মডেল আসছে, বেবি অয়েল বলে এগুলিকে।
এগুলা
হ্যাঁ, এই এটা পড়বে আপনার আঠাইশশো টাকা, আর সিঙ্গেল যেটা আছে এটা ষোলোশো টাকা।
সিঙ্গেল যেটা, এটা কি উপরে নিচে করে ফিট করা যাবে?
না, যেটা উপরেরটা উপরে আর যেটা নিচেরটা নিচে।
যেটা উপরেরটা উপরে, যেটা নিচেরটা নিচে।
সিঙ্গেলের, হ্যাঁ সিঙ্গেলেরটা নিচে হয় আর ডাবলেরটা উপরে হয়, ঠিক আছে। আর এখানেও অনেক মডেল আছে, এগুলো যা দেখতেছেন সব অ্যাভারেজ এই টাইপের দামই হয়, ঠিক আছে। আর এই উপরে যা দেখতেছেন এটা হলো ঝাড়, ঝাড়ের ভিতরে যা দেখতেছেন এই যে যেমন এই মডেলটা যেটা দেখতেছেন এটা পড়বে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই মডেলটা কত পড়বে? আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা একটা লেটেস্ট আসছে, এটা একদম সিম্পল রেস্টুরেন্টের জন্য, এটা আমরা অনেক মাল এটা এগুলিতে বিক্রি করছি।
রেস্টুরেন্ট
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আর এটা ক্রিস্টাল জার বলি আমরা, এটা মানে ক্রিস্টাল পাথর, হ্যাঁ ক্রিস্টাল পাথর, এটা বিরানব্বই হাজার টাকা, একদম সিম্পল বিরানব্বই হাজার টাকা।
বড়টা বিরানব্বই হাজার টাকা।
আর একটা নতুন আসছে, এটাকে এটা এটা আপনার থার্টিন মিটার বলে এটাকে আমরা, আর এটার প্রাইস পড়বে হলো আপনার বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
আর এগুলি আছে ক্যাম্প ই লাইট আছে, স্পট লাইট আছে, তারপরে আপনার ওই যে হ্যাঙ্গিং লাইট আছে, অনেক মডেল আছে এখানে, অনেক মডেল।
এগুলো কিরকম পড়বে? এগুলো প্রাইসটা একটু বলে দেন।
এটি প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা।
ডাবলটা, সিঙ্গেলটা
হ্যাঁ, ডাবলটা চৌত্রিশটা, সিঙ্গেলটা পড়বে হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা, উপরেরটা
হ্যাঁ, উপরটা ছত্রিশশো টাকা আর বাইশশো টাকা,
আর এটা
আটত্রিশশো টাকা আর হইলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
এগুলো এই মডেলগুলো কত পড়বে?
এগুলি পড়বে হলো আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা করে না? আর দুটো তো সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস। আর এটা আছে একটা আছে, এটা আপনার অক্টোপাস বলি আমরা, এটা এটা পড়বে হলো আপনার বাইশশো টাকা।
আর নিচে বাইশশো টাকা।
হুম
আর এগুলো
হুম এটা পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
এগুলো একটু বলবেন।
এগুলি পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা। এটা পড়বে আপনার ছত্রিশশো, হ্যাঁ ডাবলটা, এটা সিঙ্গেল হয় না, এটা সিঙ্গেল হয় না, এটি সব ডাবলই হয়।
ডাবলটা না সিঙ্গেল হয় না,
আর উপরেরটা পড়বে ছত্রিশশো টাকা। এটার ভিতরে আবার সিঙ্গেল হয়, ওইটার পরে আপনার আঠাইশশো টাকা।
সিঙ্গেল আঠাশশো টাকা।
হ্যাঁ, এগুলি সবগুলি কালার চেঞ্জেবল। হ্যাঁ
মানে তার মানে ডাবলটা নিলে একটু ভালো হয়, কাস্টমার প্রফিটেবল হয়,
হ্যাঁ, ডাবলটা নিলে আপনার হ্যাঁ হ্যাঁ প্রফিটেবল। আর এগুলি এগুলি যেটা আছে এটিও কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হবে না। এটা ডাবলটা কত পড়বে?
হ্যাঁ, এগুলি কালার চেঞ্জ। ডাবলটা পড়বে এটা ছত্রিশশো টাকা, আর সিঙ্গেলটা পড়বে হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ
আর এগুলো ওই যে এগুলো যেগুলো আছে
হ্যাঁ, এগুলো হ্যাঙ্গিং লাইটের এটি এটি পুরোনো মডেল হয়ে গেছে, এটি এখন চলে না, এটি বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, ওয়াল সারফেস ব্র্যাকেট বলে এটাকে, ওয়াল সারফেস ব্র্যাকেট বলে।
হ্যাঁ,
এগুলি পড়বে হলো আপনার তেইশশো টাকা, চব্বিশশো টাকা।
তেইশশো টাকা। কোথায় ইউজ করে এগুলা?
এটা ওয়ালেই, ওয়ালেই যে কোনো এই আপনার ড্রয়িং রুমে করতে পারেন, বেডরুমে করতে পারেন, ডিম লাইটের কাজটা করবে আপনার।
ওয়ালে, কোন ওয়ালে? ডিম লাইটের কাজটা করবে।
হ্যাঁ, ডিম লাইটের কাজটা করবে।
কত করে এগুলা?
হ্যাঁ, এগুলি পড়বে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
আর এটা পড়বে আপনার আঠাইশশো টাকা।
কত?
এটি আঠাইশশো, আঠাইশশো আর বত্রিশশো, লাস্টেরটা বত্রিশশো, বত্রিশশো টাকা।
আঠাইশশো।
মিনিট মনে হয়, ঠিক আছে, এগুলো একটু জিজ্ঞাসা করে নিও।
মোবাইলে।
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।